আমি আজকে চলে এসেছি একটা আমার বন্ধুর গার্ডেনে। আমার সঙ্গে এরা খেলে। দেখো কত সুন্দরভাবে গার্ডেনটা সাজিয়েছে। গার্ডেনের এন্ট্রান্সটা এরকম, দেখো এন্ট্রান্সটা কীরকম দেখো। তারপরে এখানে ডগ হাউস রয়েছে। ডগটা কি করছে, এই যে এইখানে আমি যে অ্যারো চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এখানে ঘোরাঘুরি করছে। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমার একটা বন্ধুর গার্ডেনে। দেখো কীরকম লাগছে, দেখো গার্ডেনটা, গার্ডেনের এন্ট্রান্সটা শুধু খালি দেখো। এই যে এন্ট্রান্স, আমার কিন্তু একটু স্পেশালিটি রয়েছে এন্ট্রান্সের মধ্যে, এ কিন্তু নর্মালি রেখে দিয়েছে, বাউন্ডারিটা একটু ভালো করেছে। আর এই দেখো আমার পেট লুসি, কিন্তু এর পেট হচ্ছে একটা ডগ, এর জানি না এর কি নাম রেখেছে, নিশ্চয়ই তার পছন্দ মতো একটা নাম রেখে দিয়েছে। তারপরে দেখো গার্ডেনের ভেতরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। গ্লোবটা, গ্লোবের চারধারটা এরমভাবে। এইখানে অবশ্য আমি জানি না এখানে আপলোড হতে পেরেছে কিনা। এই জায়গাটা কীরকম একটু খোলা খোলা লাগছে। এইখানটা দেখো, এই দিকটা, এখানে একটা মানে এখন এটা তৈরি হচ্ছে, এটা কমপ্লিট হতে দেরি আছে। দেখো এই সাইডটা দেখো এবারে কত সুন্দর করেছে। সাইডে দেখো ব্রিজ, এইখানটা দেখো, এখানে এগুলো সব বিভিন্ন রকম, এগুলোর নাম রয়েছে এক একটা। এই যে একটা রয়েছে বায়োডোম, বায়োডোম রয়েছে, এখানে ফায়ার পিট রয়েছে। সব কিছুর আমার নাম মনে নেই, সব জিনিস আমার গার্ডেনেও নেই। যারা যেরকমভাবে কোয়েস্ট কমপ্লিট করেছে তারা সেই রকমভাবে জিনিস পেয়েছে। হয়তো তার কোনো কিছু একটা ভালো লেগেছে, সেটা হয়তো আমার ভালো লাগেনি, সেটা আমি গার্ডেনে বসাইনি, তাই এরকমভাবে গার্ডেনে বসিয়ে দিয়েছে। তারপরে এইখান থেকে দেখো কীরকমভাবে সম্মান নিয়ে খুব সুন্দর। এই সাইডটা দেখো। তারপরে এখানে এটা একটা হন্টেড হাউস টাইপের, এখানে কতগুলো বাদুড় উঠছে। এই যে এখানে একটা শিয়াল, কুকুর না শিয়াল, এটা একটা বসে শিয়াল বসে, মানে বন্য প্রাণী জাতীয় কিছু বসে রয়েছে, হন্টেড টাইপের, ভুতুড়ে ভুতুড়ে টাইপের এখানে করে রেখে দিয়েছে, যাতে একটু মানুষ ভয় পায় সেই রকম অবস্থা। এখানে চার্চ রয়েছে। তারপরে এই দেখো এইখানে কত সুন্দরভাবে রয়েছে এটা, এইখানে ব্রিজ, এটা একটা, এখানে এখানে একটু জলের মধ্যে এখানে কতগুলো হাঁস চড়ছে, কত সুন্দরভাবে বানিয়েছে।
আমি একরকমভাবে বানিয়েছি, ও এরকমভাবে বানিয়েছে, ওর ভালো লেগেছে যেমনভাবে সেরকমভাবে বানিয়েছে। যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখলে গার্ডেনটা, যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট করো, কিছু বলো, আমারও ভালো লাগবে। তোমাদের ভালো লাগলে তোমরা এই গেম খেলতে পারো। এটা কোনো পয়সা দিয়ে খেলতে হয় না, এটা জাস্ট আমি অনলাইনে খেলি, কিন্তু এটা কোনো পয়সা লাগে না। এটা ফ্রেন্ডকে সাপোর্ট করবে সেই রকম টাইপের গেম। আমার যেসব ফ্রেন্ড রয়েছে তারা আমাকে সাপোর্ট করে, আমিও আমার গার্ডেন বহুবার দেখিয়েছি কীরকমভাবে করেছি, এরাও এরকম, এরা আমার ফ্রেন্ড আছে, আমিও এদের সাপোর্ট করি, এরাও আমায় সাপোর্ট করে। মানে বিভিন্ন যেমন গেমের নিয়ম, হয়তো কোনো একটা কিছু পাঠাতে হলো, আমি তাকে পাঠিয়ে দিলাম, সে আবার আমাকে কিছু পাঠালো, এই রকমভাবে গেমটা কমপ্লিট করা হয়। যাই হোক, তোমরা দেখো, তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
উদ্ধরেদাত্মনাত্মানং নাত্মানমবসাদয়েতাত্মৈব ঝাত্মনো বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ বন্ধুরাত্মাত্মনস্তস্য জেনাত্মৈবাত্মনা জিতঃ অনাত্মনস্তু শত্রুত্বে বর্তে তাত্মৈব শত্রুবৎ জিতাত্মনঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানাপমানয়োঃ জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কূটস্থ বিজিতীন্দ্রিয়ঃ যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্টাশ্ম কাঞ্চনঃ।
আকাশটা আজ সুন্দর, ওয়েদারটাও সুন্দর লাগছে। এখানে আম গাছেতে প্রচুর আম হয়েছে, আম তো এখন আর নেই, শেষ। খুব ভালো লাগছে ওয়েদারটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো।
11:30 বাজে রাত, এই সময় রাত পুরো ফাঁকা, রাস্তায় একদম কোনো কিচ্ছু নেই, মানুষজন নেই, হয়তো দুটো একটা গাড়ি। এই সময় সময় থাকলে আমি একটু একটু ভিডিও করি, রাস্তাটা ফাঁকা থাকে, ভালো লাগে। অন্য সময় এতটাই ভিড় ভাট্টা থাকে যার জন্য আমি কোনো ভিডিও করতে পারি না। আর এমনি সময় এমনি এরকমই রাস্তা থেকে যায়। তারপরে বর্ষাকালে এই রাস্তাটায় প্রচণ্ডভাবে জল জমে, লোকজন চলাফেরা করে। আজকের আকাশের অবস্থাটাও ভালো। আবার আজকের কোনো চান্স নেই, আকাশ পরিষ্কার, চারিদিক পরিষ্কার, লোকজনও নেই, কুকুর যে যার মতো ঘরে ঘুমিয়ে পড়েছে, আর মানুষজনও নেই, মাঝে মাঝে দেখা যায়। পুরো একদম পরিষ্কার রাস্তা। রাতের বেলায় এদিককার আকাশ নীল একদম পুরো, ক্যামেরাতে ওই রকম আসছে না যদিও, একটু 19-20, তো আকাশ পরিষ্কার চারিদিক। আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই।
দেখো বন্ধুরা, কি সুন্দর চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, আকাশ একদম নীল হয়ে রয়েছে।
এখন খেতে শুরু করেছে আপন মনে। যেই দেখেছে আমি এখানে ক্যামেরা শুরু করে দিয়েছি, ব্যাস ও অমনি চুপচাপ বসে রইল। এতক্ষণ ধরে ধরে খেলছিল বসে বসে এদিক ওদিক করে। আরেকজন এখানে এখানে চুপচাপ বসে রয়েছে। আর একটু বাদে চান করাবো। সারাদিন নোংরা করে, ধান খায় আর নোংরা করে। পালকগুলো উঠে গেছে বলে একটু কেমন লাগছে। একবার ধান খাচ্ছে, একবার এদিক ওদিক করছে, কি করবে ঠিক করতে পারছে না। যা সব ধানগুলো উল্টে দিল। ছটফট ছটফট এদিক ওদিক সেদিক। একটু আগে চিৎকার করছিল, তখন আর আমি ভিডিও করতে পারিনি, তখন অন্য কাজে ব্যস্ত ছিলাম। ঘরের মধ্যে অনেক কাজ থাকে। একবার এদিক একবার ওদিক। এই নিজের গা পরিষ্কার করছে। দেয়ালগুলোকে কামড়ে কামড়ে খেয়ে খেয়ে দেয়ালগুলোর অবস্থা একেবারে শোচনীয়। লেজের ওখানে তৈলগ্রন্থি থাকে, সেই তেল সারা শরীরে, যাতে পালকগুলো পরিষ্কার থাকে তার জন্য সারা শরীরে লাগিয়ে দেয়। এছাড়া পরিষ্কার করে নিজের গা নিজেরাই পরিষ্কার করে। ও নিজেকে পরিষ্কার করছে আর এ ছোটাছুটি করছে। আর এ একবার এদিক একবার ওদিক উল্টে পড়ে যাচ্ছিল ওখানে। এখন একটা বরবটি, হঠাৎ ইচ্ছা হলো একটা বরবটি নিয়ে তুলে খেতে শুরু করলো। কখনো ধান খাচ্ছে, কখনো চুপচাপ বসে রয়েছে, আর এই শুধু গা পরিষ্কার করেই যাচ্ছে।
ধানের বাটি উল্টে দিয়ে পালকগুলোকে সব এবার আস্তে আস্তে পালক আবার সব নতুন করে উঠবে। এরা আমার বাড়িতে 25 বছরেরও বেশি দিন ধরে রয়েছে। কি করছে নিজেই জানে না।
চিকেন সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিলাম, অন্তত আধ ঘন্টা থাকবে। তারপরে ঝোল কিংবা এমনি কষা করব। আমি আজকে মাংসের ঝোল করব, যার জন্য এখানে আলু নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, এখানে গোটা গোটা করে পেঁয়াজ যেমন কাটে সেরকম কেটে নিয়েছি, টমেটো, আর 1 ঘন্টার মতো মাংসটা ম্যারিনেট করা ছিল। দেখা যাচ্ছে পেঁয়াজগুলো খুব সুন্দর লাল হয়ে গেছে। এতে এবারে আমি চিকেনগুলো দিয়ে দেবো, যেটা 1 ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দেখো গাইস, কালারটা কত সুন্দর এসেছে, পুরো তেল ভর্তি হয়ে গেছে, সব ভালোভাবে কষে গেছে, মশলাগুলো ভালো সুস্বাদু হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ফোটাবো, বেশিক্ষণ না, অল্পক্ষণ জল দিয়ে ফোটাবো। মোটামুটি এতটা জল থাকলে যথেষ্ট, যেহেতু ঝোল বানাবো তাই। এবারে আমি এটাকে এতটা জল দিয়ে এবারে ফোটাবো, ঢাকা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। তৈরি হয়ে গেল মাংসের ঝোল। সব কিছু ঠিকঠাক আছে, দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে, লবণ ঠিক আছে, কালার ঠিক আছে, ঝাল সব ঠিক আছে। ব্যাস, এইবারে সার্ভ করব গরম ভাতের সঙ্গে। রবিবারের দুপুরবেলা এইরকম গরম ধোঁয়া ওঠা ভাত, আচার, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা লেগ পিস আলু দিয়ে চিকেনের ঝোল, কার কার পছন্দ? আমার তো খুবই পছন্দ। রবিবারের দুপুরে একেবারে জমে যাবে। যার যার পছন্দ তারা অবশ্যই লাইক করো, লাইক করতে কিন্তু ভুলো না, কমেন্ট করতেও ভুলো না।
দুজনে এসে বসে আছে। দিনের বেলা, রাতের বেলা, সকালবেলা, দুপুরবেলা কি সুন্দরভাবে দাঁড়ানো বসে আছে। এদের খুব ভালো লাগে আমার। যাদের যাদের এদের ভালো লাগে তারা অবশ্যই লাইক করো এদের জন্য।